বলায়ে ধ্বনিক ভয়রা আর প্রিয় সৃষ্টিবাসী আজকে আমরা মুক্ত ময়দানে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি প্রথমে যাদের আত্মুতি এবং রক্তের বিনিময়ে আমরা এখানে মুক্তভাবে আপনারা করা কতবত্রা বলা আমাদের জন্য সৌজ্য তাদের জন্য আমরা প্রথমেই স্মরণ করি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদের শহীদ মর্যাদা দান করেন যারা বঙ্গু হয়ে আছেন আল্লাহ যেন তাদের জীবনটাকে সহজ করে দেন প্রিয় উপস্থিতি আমরা জুলাইয়ে যে রক্ত দিয়েছিলাম জুলাইয়ের একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের রক্তে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হতে পারল না আগস্টের আরো পাঁচ দিন লেগে গেল এ কারণে আমরা জুলাই শেষ করলাম আগস্টের পাঁচ তারিখে অতএব একত্রিশে জুলাই আমাদের জন্য স্মরণীয় হয়ে আছে আমরা কেন জুলাই রক্ত দিলাম একটি মাত্র কারণে বৈষম্যহীন বাংলাদেশ করবার জন্য এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যারা এদেশের নাগরিক তারা সকলেই তাদের স্বাধিকার নিয়ে চলাফেরা করবে এইটা তাদের নাগরিক অধিকার আমরা বাংলাদেশি আমাদের বাংলাদেশি হলে সকলের পরিচয় প্রিয় কুশিয়াবাসী আমরা যাদের জন্য বৈষম্যহীন সমাজ করবার জন্য যারা রক্ত দিয়েছেন আপনাদের এই কথা বলেই আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন বৈষম্যহীন সমাজ করতে হলে আমরা কারোর দুর্নীতি করতে দেব না আমরা দুর্নীতি করব না আমরা চাঁদা তুলতে দেব না আমরা দেশের ন্যায় প্রতিষ্ঠা করব আমি সেই আওয়াজটা আপনাদের কাছে আবার স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই আমরা কুষ্টিয়া যারা আছি আপনার জনসাধারণ আমরা দল একটাই এবং পথে দেশে একটা সমাজ করার জন্য সকলেই আত্মনিয়োগ করি এই কথা স্মরণ করে দিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালাম